বাংলাদেশের ৬৪টি জেলায় নির্বাচনী সংসদীয় আসন। গোপালগঞ্জে ৩টি, চাঁদপুরে ৫টি, সাতক্ষীরায় ৪টি, পাবনায় ৫টি, হবিগঞ্জে ৪টি, ময়মনসিংহে ১১টি, ঢাকায় সংসদীয় আসন ২০টি, রাঙামাটিতে ২টি, মেহেরপুরে ২টি, ফরিদপুরে সংসদীয় আসন সংখ্যা ৪টি, নেত্রকোনায় সংসদীয় আসন ৫টি, সিলেটে সংসদীয় আসন ৬টি, গাজীপুরে ৫টি, ব্রাহ্মণবাড়িয়ায় ৬টি, গাইবান্ধায় ৪টি, চাঁপাই নবাবগঞ্জে ৩টি, মানিকগঞ্জে ৩টি, কক্সবাজারে সংসদীয় আসন সংখ্যা ৪টি, কুড়িগ্রামে ৪টি, ঝালকাঠিতে ২টি, নড়াইলে সংসদীয় আসন সংখ্যা ২টি, ঝিনাইদহে সংসদীয় আসন সংখ্যা ৪টি, পঞ্চগড়ে ২টি, পিরোজপুরে ৩টি, শেরপুরে ৩টি, কুষ্টিয়ায় ৪টি, লালমনিরহাটে ২টি, দিনাজপুরে ৬টি, ভোলায় ৪টি, রাজবাড়ীতে ২টি, খুলনায় ৬টি, জয়পুরহাটে ২টি, নারায়ণগঞ্জে ৫টি।